খুব সুন্দর একটা শাড়ি নিয়ে আসলাম, দেখেন কত সুন্দর চমৎকার একটা শাড়ি কালেকশন নিয়ে আসলাম। যেহেতু পুজো আসতেছে, পূজাকে সামনে রেখে কিন্তু আমরা নতুন নতুন শাড়িগুলো কালেকশন করতেছি। সবাই আমাদের শোরুমে একবার হলেও আসবেন, এসে দেখবেন যে আমরা কী ধরনের শাড়িগুলো কালেকশন করছি। পূজার জন্য কিন্তু স্পেশাল স্পেশাল অনেক সুন্দর সুন্দর শাড়ি থাকবে। সেই সুবাদে এটাও একটা শাড়ি পূজার জন্য নিয়ে আসলাম। অনেক সুন্দর শাড়িটি, যারা ভালো লাগে আমাদের শোরুমে এসে দেখে নিতে পারবেন। আর যারা ঘরে বসে নিতে চান তারা হোম ডেলিভারিতে ঘরে বসে কিন্তু শাড়িগুলো নিতে পারবেন। ভিডিও সাইজে অ্যাড্রেসটা দিয়ে দিব, অ্যাড্রেস অনুযায়ী এসে কিন্তু আপনার শাড়িগুলো নিতে পারবেন। শাড়িগুলো খুলে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর সুন্দর কালারগুলো থাকছে। অনেক সুন্দর একটা শাড়ি নিয়ে আসলাম, দেখেন এটা আঁচলটা থাকবে, এগুলো অনেক সুন্দর, কাপড়টা কিন্তু সফটের উপরে থাকবে আর ফুল শাড়িটা কিন্তু লালের উপরে থাকবে। সিকোয়েন্সের কাজ করা আছে, ব্লক প্রিন্ট করা আছে। এগুলো হয়তো ভিডিওতে একটু কম বোঝা যাচ্ছে, কিন্তু বাস্তবে কিন্তু এই শাড়িটা অনেক সুন্দর। পুজোতে যদি আপনি এই শাড়িটা পরেন লাল সাদার কম্বিনেশনে, তাহলে কিন্তু অনেক অনেক বেশি সুন্দর লাগবে। পূজা মানেই লাল থাকবে, সাদা থাকবে, এইসব কালারগুলো থাকলে কিন্তু পুজোতে বেশি বেশি ভালো লাগে। ফুল শাড়িটা দেখিয়ে দিচ্ছি, যদি ভালো লাগে শাড়িটি সংগ্রহ করে নেবেন। অনেক সুন্দর দেখেন, আর দামটা তো একদম একদম রিজনেবল দিয়ে দেবো, মাত্র 1250 টাকা এই শাড়ি নিতে পারবেন ঘরে বসে হোম ডেলিভারিতে। যারা যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন। সুন্দর সুন্দর কালার আছে, কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা একটু লাল কম পরবেন, যারা মায়েদের জন্য নেবেন, মাসিদের জন্য নেবেন, কাকিদের জন্য নেবেন, তাদের জন্য কিন্তু এই শাড়িগুলো, এই কালারটা নিতে পারেন। দেখেন অনেক অনেক সুন্দর এই কালারটাও। অনেকে আছে যে মেয়ে, মা, ছেলের বউ সবাই মিলে এক ধরনের শাড়ি পরতে চান, শুধু কালারগুলো আলাদা থাকবে, তারা কিন্তু এই শাড়িগুলো পরে পুজোতে অঞ্জলি দিতে পারবেন, পুজোতে ঘুরতে পারবেন। অনেক সুন্দর শাড়িটি, যদি ভালো লাগে নিয়ে নেবেন। দামও একদম রিজনেবল, 1250 টাকা পাচ্ছেন সুন্দর এই শাড়িটা। আরও একটা কালার আছে, সেই কালারটা আপনাদেরকে দেখিয়ে দিব। অনেক সুন্দর আরও একটা কালার আছে। আরও সুন্দর একটা কালার দেখাচ্ছি, ম্যাজেন্টা রঙের উপরে থাকবে। দেখেন এটা আঁচলটা থাকবে, কত সুন্দর করে ডিজাইনটা করা আছে আঁচলে, আর ফুল ডিজাইনটা কিন্তু এটা থাকবে, ফুল বডিতে এই ডিজাইনটা থাকবে। দাম থাকবে 1250 টাকা। 1250 টাকা হলে কিন্তু এই শাড়িটি নিতে পারবেন ঘরে বসে। এটা কিন্তু ম্যাজেন্টা রং থাকছে, সুন্দর ম্যাজেন্টা রঙের শাড়িটা পাচ্ছেন 1250 টাকা। সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখিয়ে দিলাম, যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন। কালারগুলো আবারও দেখিয়ে দিচ্ছি, দেখেন তিনটা কালার, একটা সাদা, একটা ম্যাজেন্টা, একটা লাল। এই তিনটা কালার, দাম কিন্তু 1250 টাকা থাকছে। হোম ডেলিভারিতে সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন। অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, অ্যাড্রেসের অনুযায়ী আপনারা আমাদের শোরুমে চলে আসবেন, শোরুমে এসে কিন্তু শাড়ি দেখে নিতে পারবেন। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক সুসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানা থাকবে শোরুম 1 1/1 ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে শাড়িগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।